ফার্মেসিতে যেগুলো ওষুধ পাওয়া যায় তাদের নামগুলো একবার শুনে নাও। সলভিন LS syrup, তারপরে আছে Sumo plus DS syrup, Suman plus DS syrup, তারপরে হলো অ্যাসকারিল LS, কিটপ্যাড, ওমরাকটেল সিরাপ, ওমরাকটেল ফোর্ট, তারপরে আছে বেটনাসল ট্যাবলেট, তারপরে সুমন প্লাস DS syrup, তারপরে আছে অর্ডেন সিরাপ, তারপরে আছে কার্বোজাইন সিরাপ, বিকলিং সিরাপ, স্টেমলি সিরাপ, হ্যাম্পার সিরাপ, সরবেলিন সিরাপ, সুগার ফ্রি কার্বোজাইন সিরাপ, তারপরে আছে A to Z syrup, তারপরে আছে A to Z gold, Sorbelin, Vitazine syrup. এখানে অনেক ভালো ভালো পুষ্টিকর এবং ভিটামিন। সলভিন LS, ম্যাকবেরি, এটা সিপলা কোম্পানির আছে ম্যাকবেরি LS, তারপরে আছে ইপকা কোম্পানির সলভিন LS। এখানে মন্টিটেলুকাস এবং কি ডিহাইড্রেশন কাজ করে। এটা সলভিন জুনিয়র বাচ্চাদের।